আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাহিদা আক্তার, welcome back. সারাদিন অনেকবার চেষ্টা করছি যে ভিডিওটা এডিট করে দেন ভয়েস ওভার দিয়ে আপনাদের মধ্যে শেয়ার করে দিব, কিন্তু আসলেই পারিনি। এখন সন্ধ্যার দিকে আসছি, ভিডিও এডিট করছি, দেন ভয়েস ওভার দিচ্ছি এবং ইনশাল্লাহ ছেড়ে দিব ভিডিওটা, এই আর কি। তো আজকে রান্না করব অদ্ভুত ধরনের একটা সিম। এই সিমটা অনেক লম্বা, আর রান্না করব লাল শাক। ও, আরেকটা ব্যাপার, আজকে হঠাৎ রাতে আমি কোথায় গিয়েছিলাম প্রায় 9টার দিকে, সেটাও আপনারা জানতে পারবেন আজকের ভিডিওতে। তো রান্না করার জন্য অ্যাজ ইউজুয়াল রুই মাছ নিয়েছিলাম, বেশি নিয়ে ফেলছি, মানে সিমের থেকেও রুই মাছ বেশি হয়ে যাবে। তো রুই মাছ ভাজি করে নিচ্ছি, আর এখানে অ্যাজ ইউজুয়াল লাল শাকটা ভাজি করে নিচ্ছি। লাল শাকটা ভাজি করার টাইমে আমি খুবই ছোট্ট একটা পাতিলা নিচ্ছি, কারণ আমি কনফিডেন্ট ছিলাম যে শাক জিনিস তো দেখতে অনেক বেশি দেখা যায়, পরে ঠিকই একবার কমে যায়। আর আরেক পাশে রান্না করছি সিম, অ্যাজ ইউজুয়াল মশলা টশলা দিয়ে দেন সিম দিয়ে দিয়েছি, দিয়ে এখন মোটা মোটা করে কেটে আলুও দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে পরে এখন দিয়ে দিয়েছি চেরি টমেটো। চেরি টমেটোটা আমার থেকে এত বেশি ভালো লাগে, একটু টক টক ফ্লেভার লাগে, অনেক ভালো লাগে। বাট মাঝে মধ্যে আপনাদের ভাইয়ার জন্য আবার একটু কন্ট্রোল করে দেওয়ার চেষ্টা করি, কারণ সে আবার টক টক ফ্লেভার হলে বেশি যদি হয়ে যায় তাহলে সে আবার পছন্দ করে না। চেরি টমেটো দেওয়া হয়ে গেলে আলু, সিম এবং টমেটোটা সুন্দর মতো, মশলাটা সুন্দর মতো একটু কষিয়ে নিই। এখান থেকে হালকা একটু লেগে গেছে, মানে অন্যদিকে মনোযোগ দিতে গিয়ে। আর এই যে পুঁটি মাছ, পুঁটি মাছটা হ্যাঁ এখন বলবেন যে আপনারা যা পান বেশি পাইলে আরও বেশি চান, এই আর কি। তো এটা যেহেতু কুটা বাছা পুঁটি মাছ, তাহলে সেক্ষেত্রে তো প্রপারলি মানে ক্লিন হবে, কিন্তু না, এই পুঁটি মাছগুলোর পেট যেখানে সেখান থেকে অনেক নিচে কাটছে, তার মানে আমাকে পেটটা আবার কেটে আবার সুন্দর করে প্রত্যেকটা পুঁটি মাছ ক্লিন করতে হবে। তো সেটাই করেছি, ক্লিন করা হয়ে গেছে। ক্লিন করে লবণ হলুদ মাখিয়ে এখন কড়া করে ভাজি করে নিব। আবার পাশে আমি কি করেছি, ভাত চড়িয়ে দিয়েছি, কারণ তাহলে জিনিসটা আগায় যায়। আমি যে রাইসটা খাই ওই রাইসটা সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে। এখান দিয়ে আমার মেয়ে আবার আমাকে ডাকতেছে যে সে চিন্তা করতেছে আমি কার সাথে কথা বলি। তো আমি যে আপনাদের সাথে কথা বলি সে কি আর এটা বুঝতে পারে, ও তো ছোটো মানুষ মাশাল্লাহ। তো পুঁটি মাছটা সুন্দর মতো ফ্রাই হয়ে গেছে। আর এখন হলো আজকে পুঁটি মাছটা একটু মানে হালকা ঝোল দিয়ে মানে ভাজা ভাজাই রাখবো, বাট হালকা ঝোল দিব যেন সব কিছু সুন্দর মতো মিশে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেলে পরে কাঁচামরিচ, তারপর হালকা একটু আদা রসুন, তারপর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর টমেটো, এগুলো সব কুচি করে দিয়েছি এবং মশলা মানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে সুন্দর মতো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। একটু পানি দিয়েছিলাম, এখন পানি দিয়ে কষিয়ে নিয়েছি যেন গন্ধটা চলে যায়। এখন আবার ওই মশলার সাথে মানে মধ্যে পুঁটি মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে পুঁটি মাছ থেকে যদি আশা করি কোনো পানি নেই, তাও একটা ফ্লেভার আছে, সেটা একটু নেড়ে চেড়ে আর একটু কুক করে নিচ্ছি। এবং এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যেন পানিটা ফুটে উঠে। ফুটে উঠলে পর আর কি পানিটা আবার কমিয়ে ফেলবো। আর কি ফিনিশিং টাচ ধনিয়া পাতা, এটা দিতে গেলে এত স্যাটিসফাইং লাগে যে তার মানে কি রান্নাটা শেষ। এই হলো অবস্থা। ধনিয়া পাতা দেওয়ার পরও হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমরা মেয়েরা শপিংয়ের জন্য এত বেশি পাগল থাকি, আমি প্রায় এক সপ্তাহ পর্যন্ত বাইরে যাইতে পারিনি, আমার মনের দম বন্ধ হয়ে আসতেছিল। এই হলো অবস্থা। তো সিমও রান্না হয়ে গেছে, যেটার হয়তো কোনো ক্লিপ নেওয়া হয়নি। রান্না বান্না শেষ, এখন আমি চুলা ক্লিন করব। এটা রেগুলার কাজ, তাও চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। চুলা ক্লিন করার জন্য আমি প্রথমে কিচেন ক্লিনারটা স্প্রে করে দেন হালকা গরম গরম থাকা অবস্থায় ভিজা টাওয়াল দিয়ে সুন্দর মতো 3-4 বার মুছে নিই। এইভাবে আমি চুলা ক্লিন করি। তো যখন ক্লিন করি তখন একবার মুছলে কিন্তু হয় না, কারণ একবার মানে চুলাটা ইউজ করার পরে মানে অনেক বেশি তেল তেলে হয়ে যায়, এটা নর্মাল। আর যদি ক্লিন না করা হয় তাহলে কিন্তু এটা দাগ পড়ে যাবে, হয়তো বা একদিনে বোঝা যাবে না, বাট আস্তে আস্তে পার্মানেন্ট একটা দাগ পড়ে যাবে। তো 2 থেকে 3 বার মোছার পর এখন ফাইনালি আবার মুছে নিচ্ছি। যখন ক্লিন করি সব সময় আবার এই কালো ইয়াগুলো উঠাই না, মাঝে মধ্যে যেদিন মনে হয় যে 2-3 দিন হয়ে গেছে, বেশি গ্যাপ হয়ে যাচ্ছে, তো সেদিন আবার কি করি, কালো মানে কি বলে এগুলোর নাম আমি জানি না, এগুলো উঠাইয়া পরে ক্লিন করি। তো অনেক বেশি তাড়াহুড়া করার কারণে রাত হয়ে যাচ্ছিল অনেক বেশি, তার আবার আপনাদের ভাইয়া চলে আসবে, সেজন্য মানে গরম গরম মানে এই ব্ল্যাক ট্রেগুলো ধরতে যে আমি আমার হাত পুড়ে ফেলছি, আলহামদুলিল্লাহ। আর এখন হইলো চুলা ক্লিন করা হয়ে গেছে, এখন ঝাড়ু দিব। তো আপনারা বলবেন আমি দুষ্টামি করতে, দুষ্টামি না, আসলে এক হাতে মোবাইল আর এক হাতে ঝাড়ু, সেই জন্য ঝাড়ুটা অত প্রপার দেখা যাচ্ছে না। প্রতিদিন ঝাড়ু দেওয়া হয়, তাও এত বেশি ময়লা হয় যা বলার অপেক্ষা রাখে না। আজকে জানেন কি হয়েছে মজার ব্যাপার, আমার না কোনো থালা প্লেট হয়নি, পুরা বেসিন ক্লিন, কিন্তু আমি অনেক রান্না বান্না করেছি। এই কথাকে যারা গৃহিণী তারা জীবনে বিশ্বাস করবে না। আসলে অনেক থালা প্লেট হয়েছে, বলছে প্রতিদিন থালা প্লেটের ভিডিও দেখাবো, সেজন্য এটা আসলে আমি ভিডিওই করিনি। এখন হলো সবচেয়ে আনন্দের টাইম, সেটা হলো যে শপিং করতে যাচ্ছি। যদিও বাসার থেকে বের হওয়ার টাইমে আপনাদের ভাইয়াকে প্রমিস করেছি শুধু ডিম কিনবো। ওখান থেকে আমার মেয়ে আবার কথা বলতেছে, সবাই মাশাল্লাহ বলবেন, শুধু ডিম কিনবো, কিন্তু দেখেন না কি করি তার সাথে। এই হলো অবস্থা। তো সে জানে আমি শুধু ডিম কিনে বা শুধু ইয়া কিনে যা আসবো না, একটা না একটা বাড়তি কিছু কিনে নিয়ে আসবে। তো এই শপিং মলটা আমাদের বাসা থেকে একবারেই কাছে। আগে যখন ফার্স্ট এখানে আসছিলাম তখন জানতাম না যে চিপাগলির একটা রাস্তা আছে, ঠিক আছে। তো অ্যাজ ইউজুয়াল কী করেছি, মানে গুগলে যে ম্যাপ দেখায় তো সেটা অনুযায়ী ঘুরে ঘুরে আসতাম, আর আসতে প্রায় 6 মিনিট হাঁটা লাগতো। আর এখন আমাদের বাসার পেছন দিয়ে এখানে আপনার ইয়াতে উঠে গেলেই হয়, তা মানে এই মার্কেটের পার্কিং উঠে গেলে আপনার মার্কেট চলে আসে, মানে 2 মিনিটও লাগে না। তো এই আর কি। তো দেখা যায় আপনি একটা জায়গা থাকতে থাকতে ওই জায়গা সম্পর্কে আপনি যখন জানাশোনা হবেন তাহলে আপনার লাইফস্টাইলটা বা চলাফেরাটা একটু ইজি হয়। এই আর কি। দেখতে দেখতে মার্কেটের ভিতরে চলে আসছি, মানে নিব একটা জিনিস ভাবতেছি অনেক কিছু নিব বা চারদিকে দেখবো, এই হলো অবস্থা। তো আপনাদের ভাইয়া আবার দেখতেছে, বলতেছে মনমন দেখো তো চাউলের উপর কোনো অফার আছে কি না, কারণ চাউলটা যেহেতু রেগুলার আমরা বাঙালি ভাত না হলে চলে না, কম খাই বেশি খাই ভাত তো লাগবেই, সেটা যেরকমই হোক। তো দেখছিলাম তো আহামরি তেমন কোনো অফার ছিল না, আবার দু একটা অফার ছিল, নতুন ছিল, আমরা কনফিউজ ছিলাম, তো আসলে আর তেমন নেওয়াই হয়নি, এই আর কি। আর এখন পাস্তা সেকশনে আসছি, দেখছি এক ধরনের পাস্তা আমি দেখেছিলাম যে দেখে চিন্তা করতেছি এই পাস্তাটা এখানে আছে কি না, মানে নুডলসের মতো ভাঙা পাস্তা, ওটা দিয়ে আবার স্যুপ রান্না করলে নাকি বেশ মজা হয়, সবার থেকে শুনছি, বাট আমি আসলে বাস্তবে কখনো খাইনি, তাই আমার এক্সপিরিয়েন্স নাই, তো সেজন্য ওই পাস্তাটা খুঁজছিলাম, আনফর্চুনেটলি পাইনি। তো গিয়েছিলাম কেন? গিয়েছিলাম ডিম আনতে। অনেস্টলি ডিম পাইনি, ডিম পাইছি বাট আমরা রেগুলার যে ডিমটা খাই সেই ডিমটা পাইনি, তাই আর ডিম নেওয়া হয়নি, নিয়েছি অন্য কিছু। তো বাচ্চাদের ড্রেসের সেকশনে গেলে আসলে এত ভালো লাগে দেখতে, মন চায় দেখতেই থাকি। আর এখানে আসলে মনে হয় 15-20 মিনিট এমনিই চলে যায় এই সেকশনে আসলে। এই পিঙ্ক জ্যাকেটটা মাশাআল্লাহ এত সুন্দর, কি মা এই জ্যাকেটটা এত সুন্দর। তো মাঝখান দিয়ে আমি আবার মাশাআল্লাহ আমার মেয়ের সাথে কথা বলে নিচ্ছি, তা না হলে সে মনে করবে যে তাকে আমি কোনো ইম্পর্টেন্স দিতেছি না, ঠিক আছে, এটা আবার সমস্যা, এই হলো অবস্থা। তো জ্যাকেটটা আপনাদের ভাইও নেড়ে চেড়ে দেখছে, আমিও নেড়ে চেড়ে দেখছি, মানে মাশাআল্লাহ দুজনের কাছেই ভালো লেগেছে, এই আর কি। তারপর আমি বলতেছি রাফিকের আব্বু প্লিজ আমি একটু মানে কিচেনের আইটেম এখানে যাবো। সে বলতেছে না তুমি যাবা না, গেলে কিন্তু তুমি একটা না একটা কিনে ছাড়বেই, আমি তোমাকে জানি। আমি বলছি না না আমি কিছু কিনবো না, প্লিজ আমি এমনি যাই। এই যে এটা হলো স্পাইডারম্যানের জ্যাকেট। আমাদের পাশে রুমে যে থাকে মামির একটা ছেলে আছে, ও স্পাইডারম্যানের মানে চোখ বন্ধ করা ফ্যান। তো আমি কি কিনেছি সেটা দেখার জন্য কিন্তু আপনাদেরকে লাস্ট অবধি অপেক্ষা করতে হবে। তো আর কি আমাদের শপিং করা শেষ, আমরা এখন বাসার দিকে যাচ্ছি। হঠাৎ মানে যাওয়ার টাইমেই দেখছি গুড়ি গুড়ি বৃষ্টি, বাট যখন বাসায় ফিরে যাচ্ছি তখন আরও বেশি বৃষ্টি। আমি তো দৌড়, মানে দৌড় কি, এখানে তো আসলে দৌড় দিলেও কেউ আপনাকে দেখার মতো না। তো যতটুকু পারছি তত দ্রুত হাঁটা শুরু করে দিয়েছি, কারণ বাসায় পৌঁছাতে হবে, বৃষ্টি গায়ে পড়া যাবে না, এমনি শরীরটা একটু অসুস্থ।
তাও আলহামদুলিল্লাহ, অসুস্থ না সুস্থ, আর অসুস্থতা হইলো আল্লাহর নিয়ামত। তো দেখতে দেখতে আমরা বাসার সামনে চলে আসছি। এখন হলো ফাইনাল চমক, সেটা হলো এই ফ্রাই প্যানটা আমি কিনেছি। আর ডিসকাউন্ট কি জানেন? ডিসকাউন্ট হলো যে জিনিসের দাম বাড়িয়ে দিয়ে কমিয়ে দেওয়া, সেটাই ডিসকাউন্ট। আজকের মতো আল্লাহ হাফেজ।